গাইস, আসসালামু আলাইকুম। Jannat Kitchen থেকে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি হলো কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তেল দিয়ে দিব পরিমাণ মতো। কচু শাক একটু তেলটা বেশি লাগে। চার পাঁচটা শুকনা মরিচ, কালো জিরা, পেঁয়াজ কুচি, স্বাদ মতন লবণ, বন্ধুরা, এই যে কচু শাক আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। আদা রসুন বাটা পরিমাণ মতো, হলুদ ফাঁকি 2 চামচ, মরিচের ফাঁকি 2 চামচ, ভালো করে কষিয়ে নেব। মাছের মাথাটা পরে দিব, কচু শাকটা দিয়ে দিব।
বন্ধুরা, দেখুন আমার কচু শাক। এখন আমি ইলিশ মাছের মাথা দিয়ে দিব। ইলিশ মাছের মাথা। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব। বন্ধুরা, অল্প করে চিনি দিয়ে দিব। বন্ধুরা, চার পাঁচটা লেবু পাতা দিয়ে দিব। আমার এই রেসিপিটা হয়ে গেছে। আমি এখন নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। বন্ধুরা দেখুন আমার এই রেসিপিটি কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। আর এই রেসিপিটা আপনারা গরমের মধ্যে খেতে অনেক সুস্বাদু, আপনারা গরমের দিনেও খেতে পারেন বা হালকা শীতও খেতে পারেন। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।